এই চ্যাংরা, হামরা যে টুথব্রাশ দিয়ে দাঁত মাজি, এটা কতদিন পর ফেলে দেওয়া উচিত? আসলে সেটা নির্ভর করে চল তুই কোন দেশত বসবাস করিস তার ওপর। ধরেক তুই চীন দেশত বসবাস করিস, তাহলে টুথব্রাশটা ব্যবহার করে পাবো মাত্র পঁচিশ দিন। আর যদি তুই ইংল্যান্ডত বসবাস করিস তাহলে তিরিশ দিন, মানে এক মাস তুই টুথব্রাশটা ব্যবহার করে পাবো। আর যদি আমেরিকাত বসবাস করিস তাহলে দেড় মাস পর তোকে টুথব্রাশ ফেলে দেওয়া লাগবে, মানে ব্যবহার করি ফেলে দেওয়া উচিত। আর যদি বাংলাদেশত বসবাস করিস তাহলে একটা টুথব্রাশ ছয় থেকে সাত মাস ব্যবহার করে পাবো। তারপর পাঁচ থেকে ছয় মাস ওই টুথব্রাশটা দিয়ে কম্পিউটারের কিবোর্ড, তারপরে বিভিন্ন মেশিনের চিপা চাপাগুলা পরিষ্কার করে পাবো, বাইসাইকেলের রিং ঘষবার পাবো, স্প্যান্ডেল ঘষবার পাবো, স্পোক মুছবার পাবো, মোটর সাইকেলের ইঞ্জিন ঘষবার পাবো। তারপরে যখন ওইটা একেবারে ছোট হয়ে গেছে, তারপরে ওই ছোট ব্রাশটা দিয়ে ফির চিরুনি ময়লা বার করিবার পাবো। তারপরে যখন আরও ছোট হয়ে যাবে, ওই ব্রাশটা দিয়ে সেলোয়ারের ডোর, পায়জামার ডোর এগুলো ডুববার পাবো। আমার দেশত যেমন মন্ত্রী মিনিস্টারের অবসরের কোনো বয়স নাই, ঠিক টুথব্রাশ ফেলে দেওয়ারও কোনো বয়স নাই। এটা চলতে থাকবে যতদিন এক ব্যবহার করা যায়।